হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের নিয়ে চলে আসছি পঞ্চপুর বাজারের হুজাইফা শু স্টোরে। এখানে আসছি কারণ পঞ্চপুর বাজারের ভিতরে একটাই সর্ববৃহৎ দোকান, যেখানে হাজারো কোয়ালিটির বা ডিজাইনের মালামাল মানে শু আপনারা পাবেন, লোফার বা যে যে ধরনের সানকেট, সব ধরনের শীতের পোশাক বা এমনি নর্মালি সব ধরনের শু পাওয়া যায় এখানে। তাই ছুটে চলে আসছি যে এখানে হরেক রকম ডিজাইনের কিছু প্রোডাক্ট দেখার জন্য। তা আসলে যে এই নিকিন একটা গ্রামাঞ্চল বা পঞ্চপুর লোকাল শহর বা বাজারের ভিতরে এই এত বড় ধরনের যে শোরুম বা স্যান্ডেলের ইয়া থাকতে পারে, এটা কিন্তু কখনো কল্পনা করিনি। তাই আজকে ছুটে চলে আসছি আপনাদের সাথে ব্যাপারটি শেয়ার করার জন্য যে আমাদের পঞ্চপুর বাজারেও এত বড় একটা স্যান্ডেলের শোরুম বলতে পারেন বা বড় দোকান বলতে পারেন। আসলে কিন্তু এখানে স্বল্প রেটে স্বল্প রেটে এই ধরনের সব ধরনের জিনিসগুলো কিন্তু বিক্রি করা হয়, কারণ বেশিরভাগ এখানে পাইকারি সেল করা হয়। এই পাইকারি সেল করার কারণে যে স্বল্প রেটে দেয়। আর এটার মূল কারণ হইতেছে যে এই কোম্পানি থেকে এই মালগুলো কিন্তু সরাসরি আমাদের এনার দোকানে চলে আসে বিধায় খুব কম রেটেই এই মালগুলো বিক্রয় করে থাকে। হয়তো আপনারা যারা পঞ্চপুকুর বা আশেপাশের এলাকায় আছেন তারা হয়তো বা এই জিনিসটাতে অবগত যদি হয়ে থাকেন তাহলে আপনারা আসতে পারেন এবং মনের মতো এবং পছন্দের স্টাইলের শু কেটস বা ভিন্ন ধরনের স্যান্ডেল হতে শুরু করে সব ধরনের প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। এখানে কিন্তু হিউজ পরিমাণ মডেলের জিনিস এখানে অ্যাভেলেবল, সব ধরনের ছোট বড় হতে শুরু করে দেখেন আপনাদের দোকানের ক্যাপাসিটিতে দেখাইতেছি এবং চতুর্থ সাইডটা দেখাইতেছি। এবং দেখেন ফ্লোরেও কিন্তু আপার লেভেলটায় দেখা গেল যে আপার লেভেলটায়ও আছে এবং লোয়ার ফ্লোরেও অনেক ধরনের প্রোডাক্ট হিউজ পরিমাণ রাখা আছে, স্টকে আছে, আপনারা চাইলে আসতে পারেন। এই আমাদের হুজাইফা শু স্টোরের কর্ণধার মাহবুল ইসলাম। আপনার এই দোকানে দেখা গেল যে সব ধরনের প্রোডাক্ট আসছে, শীতের সব আপডেট আপডেট মডেল দেখতেছি, নতুন নতুন মডেল, কিন্তু অন্য কোনো বাজারের দোকানে ওই ধরনের অ্যাভেলেবেল প্রোডাক্ট পাই নাই। তা আপনার এই নিয়ে কি বলার আছে সবার উদ্দেশ্যে?
আমার একটা মানে স্বপ্ন ছিল যে আমি লেখাপড়া করব, আমি উদ্যোক্তা হব। আমার ব্যবসা করার প্ল্যান কোনো প্ল্যান ছিল না।
হ্যাঁ, জি জি জি
বাট করোনার পর যখন আমি লেখাপড়া শেষ করলাম, ঢাকা শহরে চাকরির জন্য অলি গলি ঘুরছি, ঘোরার পর মানে কোনো চাকরিও পাই নাই বা কোনো একটা বুদ্ধিও পাই নাই, পরামর্শ পাই নাই।
জি
আর সেক্ষেত্রে আমি চিন্তা করলাম গ্রামে একটা উদ্যোক্তা, মানে আপনার ব্যবসা করার একটা যে উদ্যোক্তা, সেই উদ্যোক্তা অর্জন করব। সেই মনোবল নিয়ে আমি কিন্তু এই যে ব্যবসায় মানে মনোযোগ দিলাম। ব্যবসাটা কি করব, পঞ্চপুরে তো বিভিন্ন রকম ব্যবসা আছে, তা আনকমন একটা ব্যবসা পরিকল্পনা করলাম। আনকমন পরিকল্পনা বলতে কীরকম, দেখি যে স্যান্ডেলের ব্যবসা, এরকম স্যান্ডেল আমাদের পঞ্চপুকুরে নাই। দেখা যাচ্ছে দামি কম দামি এবং বিভিন্ন কালার ডিজাইন সকল ধরনের, মানে অল স্কোয়ার, মানে ছোটো বাচ্চা থেকে শুরু করি ছোটো বাচ্চা থেকে শুরু করি আপনার বয়স্ক লোক, পুরুষ হোক মহিলা হোক, সকল ধরনের বয়স্কদের পণ্য আমার দোকানে পাওয়া যাবে ইনশাল্লাহ, এটা আশা করা যায়।
হুম, মানে ভিন্ন মডেলের নিবার গেলে আমাদের হ্যাঁ সৈয়দপুর অথবা নীলফামারীর মুখে যাইতে হয়,
আর আমার দোকানে ঢুকিলে কেউ খালি হাতে ফিরে যায় না, যেটা কম দামি হোক আর বেশি দামি হোক, পছন্দ হবে কি হবেই, এইটা নিয়ে মানে কোনো খুঁত নেই।
মানে পছন্দ হবে, পছন্দ হবে,
সকল ধরনের পণ্য আমাদের এখানে পাওয়া যায়। শুধু পঞ্চবটি নয় না, কচুকাটা, টাঙ্গনমারি, জাদুরাট, এই যে চড়াইগুলার লোকও কিছু আছে।
মানে পার্শ্ববর্তী যতগুলো, হ্যাঁ
কারণ দেখা যাচ্ছে যে আমাদের ইউনিয়নের কতগুলো মেয়ের বিয়ে হয়ে গেছে অন্য ইউনিয়নে, ওইদিকে এই ধরনের কোনো কালেকশন বা কোনো পণ্য পায় না।
নতুন নতুন আপডেট। হ্যাঁ,
দেখা যাচ্ছে যে আমার এখানে ফেসবুকে দেওয়া থাকে ওই ধরনের পণ্য আমার দোকান থেকে তারা এসে ক্রয় করে নিয়ে যায়। এই ধরনের মানে একটু মনোভাব নিয়ে কিন্তু আমি এই ধরনের বড় একটা ব্যবসায় উদ্যোগ নিয়েছি।
যেহেতু অনেকে দূর থেকে আসে তাহলে তো দামা দাম বা দেখা গেলো যে লাভের পরিমাণটা, লাভাংশটা একবারে কম ধরা হয়।
এ সীমিত সীমিত যেটা আমার মানে খরচ, এই যে বড় দোকান একটা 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 খরচ আছে, কারেন্ট বিল আছে, বিভিন্ন রকম আংশিক খরচ আছে, দশ থেকে পনেরো আইটেমের খরচ আছে।
হ্যাঁ সেটাই বলতেছি, কারণ যেহেতু প্রোডাক্ট, হ্যাঁ হ্যাঁ, তাছাড়া কোনো ডিলারের কাছ থেকে আনা হয়েছে না, সরাসরি কোম্পানি থেকে মাল আনা।
এই সরাসরি আমি কোম্পানি থেকে মাল আনি।
হ্যাঁ ঠিক আছে, ঢাকা থেকে সরাসরি যেহেতু ঢোকে।
ভবিষ্যতে আমি প্ল্যান করতেছি এই স্কুল খুললে আমি ঢাকা থেকে মাল আনিয়ে পাইকারি দেওয়ার চিন্তা ভাবনা করব।
হুম হ্যাঁ হ্যাঁ, এখনও তো খুচরো টুকটাক কিছু চলতেছে।
এটা আপনারা যদি আমাকে সহযোগিতা করেন, বর্তমান খুচরা দিয়ে আমি মার্কেটটা ধরে নিছি, আর ভালো কোম্পানি কোনটা একটা ব্র্যান্ড পরিচিত হয়ে গেছি, কিছুদিনের মধ্যে আমি পাইকারি দেওয়া শুরু করে দেবো।
হ্যাঁ হুম হুম, মানে অভিযোগ দেওয়ার কোনো প্রশ্নই আসবে না।
কোনো প্রশ্ন নাই। আমার এখানে কোনো লোক আজ পর্যন্ত বলে নাই বলে স্যান্ডেলটা নিয়ে দুই দিন পর ঘুরে গেছে বা জুতা আনি গায়ের মধ্যে ছুটি দিয়েছে, এই ধরনের কোনো মানে ক্লেম আসে নাই আমার দোকানে।
হুম, আচ্ছা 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 দর্শক, আপনাদের যদি কাউরে এই ধরনের কোনো প্রোডাক্ট লাগে বা পছন্দের কোনো বা ভিন্ন মডেলের যদি শু হতে শুরু করে মেয়েদের, শিশু বাচ্চাদের এবং পুরুষ মানুষের কিডস হইতে শুরু করে এভরিথিং এভরিথিং এ আসলে আপনারা নতুন নতুন ডিজাইনের কিন্তু এখানে পাবেন। হয়তো আপনারা অনেকে যান শহরে যান কিন্তু সংকোচে কিছু বলতে পারেন না, কিন্তু এখানে সব ডিসপ্লে করা আছে, আপনি আপনার পছন্দ মতন নিতে পারেন। তা ধন্যবাদ। এতক্ষণ থেকে আমরা হুজাইফা শু স্টোর পঞ্চুর বাজার থেকে ভিতর বাজার রোডে যে হুজাইফা শু স্টোর আছে এখান থেকে আপনাদের এই ভিডিও ফুটেজটি কালেকশন করে আপনাদের সহযোগিতামূলক একটা ভিডিও তৈরি করলাম। ভুল ত্রুটি মার্জনীয়। ধন্যবাদ।